সো এগুলো একচেটিয়া, এটা আপনি জোর করে করতে পারেন না, কিন্তু হয়েছে। আপনি তো লোকও মেরেছেন, হাজার হাজার লোক, বলার তো কিছু নাই। Sorry, but this is reality.
এখন যে চুক্তিগুলোর কথা আমি জিজ্ঞেস করতেছিলাম যে কয়দিন আগে আমরা আসিফ মাহমুদকে দেখলাম যে কয়েকগুলো মানে 10টা চুক্তি বাতিল হয়েছে আর বাকিগুলো স্থগিত হয়েছে, এরকম 13টা লিস্ট দিয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা আবার বললেন যে না, এগুলো হয়নি। মানে ব্যাপারটা আসলে কি?
পররাষ্ট্র উপদেষ্টা বা Towhid is a friend of mine, আমরা ব্যাচমেট ধরুন বলতে গেলে, আমি তুমি তুমি কথা বলি। আমি এখন এই ব্যাপারে না জেনে কোনো কিছু বলাটা ঠিক হবে না, ইমেচিওর কথা হয়ে যাবে। আসলে কয়টা হয়েছে কয়টা হয় নাই, গভর্নমেন্ট কিন্তু এক্সপোজ করা উচিত। এই গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট পাবলিক তাকে এনেছে, জনগণ এনেছে, 2000 ছালায় মারা গেছে, 2000-এর বেশি, 20,000-এর বেশি উন্ডেড। তার আগে শাপলা চত্বরে বিডিআর ম্যাসাকার, এত লাইফ, আমরা এত লাইফ মধ্যে গেছি, এখনো কিন্তু গোপনীয়তা কেন? ওয়াই এই সরকার বলে না কেন কোনটা সত্য কোনটা মিথ্যা? দোষ তো এই সরকারের। আমি এর চেয়ে বেশি আর কিছু বলতে চাচ্ছি না এই টাইমটাতে।
না, সরকার কেন বলছে না, এটা তো আমাদের একটা প্রশ্ন। মানে আপনি যে প্রশ্নটা করলেন,
এই প্রশ্নটা কেউ করে না, কেউ করে না তো প্রশ্নটা।
আমরা তো এক প্রশ্নের কোনো উত্তর পাচ্ছি না যে এই সরকারকে তো আমরা আশা করেছিলাম যে ইন্ডিয়া সবকিছু ওপেন করে জানাবে, ইন্ডিয়ার সাথে আসলে শেখ হাসিনার কি কি চুক্তি হয়েছে, কি কি আমাদের দেশের স্বার্থে কোনো কিছু হয়েছে কিনা, মানে সেগুলো জানাবে, কিন্তু সেগুলো আমরা জানতে পারিনি। এই সরকার চোখে চোখ রেখে কথা বলতে পারবে ভারতের, কিন্তু সেই চোখে চোখ রেখে কথা বলা আমরা দেখিনি কেন?
কেন সে হ্যাডাম আমাদের নাই, এটা আমি পিনাকির কথা বললাম, হ্যাডাম নাই আমাদের, বুঝছেন?
হাসিনার নাম
আর আমি এলাবোরেট করবো না। এই সরকার হলো যেটা তাজ হাসমি বলেন কোমর ভাঙা সরকার, আমি আমার মধ্যে একই টাইপ, কোমর ভাঙা সরকার।
কোমর ভাঙা সরকার দিয়ে আমাদের আসলে কি রক্ষা হয়েছে এক বছর পর্যন্ত?
আর কিছুই রক্ষা লাগবে না।
আপনার
অ্যাটলিস্ট আমাকে একটা জিনিস ভালো ইয়ে হয়েছে, দুটো অনেকগুলো অনেক কিছুই ভালো হয়েছে, রুলস গুলো চেঞ্জ হচ্ছে, ইন্টারন্যাশনাল রুলস গুলো। আমাদের ফরেন রিজার্ভ মোটামুটি একটা পজিশনে আছে, কিন্তু ট্রান্সপারেন্ট না। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, প্রফেসর ইউনূস ছিলেন দেখে ইন্ডিয়া এতদিন আপনাকে গ্রাস করে নাই, ফিজিক্যালি অ্যাটাক করে, because তার প্রফেসর ইউনূসের একটা ইন্টারন্যাশনাল একটা ইমেজ আছে, এবং সেটা আমরা সবসময় এখন থেকে না, এভার সিন্স হাসিনাস টাইম আমরা চিন্তা করতাম এমন একজন লোক দরকার আমাদের যে ইন্ডিয়ান ইন্টারভেনশন থেকে আমাদেরকে কিছুদিনের জন্য সেভ করতে পারবে। এবং এই কথাটাই আপনাকে আমি বলছি to you, to all of the world, যে বাংলাদেশের একটু সময় দরকার যে আমাদের ডিফেন্সটাকে, আসল ডিফেন্স, এই পলিটিক্যাল ডিফেন্স নাই, আমাদের এই বিতর্কিত আর্মি না, আমাদের আর্মির মধ্যে 90 ভাগ, 98% লোক ভালো, ভেরি এফিসিয়েন্ট, দেশপ্রেমিক। কিন্তু 2% যে লোকগুলো আছে, জেনারেলস, যারা লাল ফিতা, এরাই হলো করাপ্ট, এরাই হলো মার্সেনারি। এবং তাদেরকে কেন যে বাঁচাচ্ছেন আমাদের আর্মি চিফ, শুধু উনি হয়তো জানেন, আমি জানি না। এবং এটাতে উনি ভুল করছেন, কারণ এদের লাইফ আপনি ক্যান্টনমেন্টের সাব জেলে দিয়ে ওদের লাইফটাকে আপনি আরো বিপদে ফেলে দিয়েছেন। কারণ ওনার মুখ দিয়ে একটা কথা বললেই ইন্ডিয়ানরা ওইখানেই ওকে মেরে ফেলবে, কিন্তু বাইরে যদি জেলে থাকতো ওরা রাজসাক্ষী হতে পারতো। রাজসাক্ষী হয়ে এরা বলে দিত যে এরা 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 এই আমাকে অর্ডার করেছে, তখন তাদের অ্যাটলিস্ট কিছুটা তারা মুক্তি পেত, তাদের আত্মাটা মুক্তি পেত, তাদের ফ্যামিলি মুক্তি পেত। কিন্তু তাদেরকে নিয়ে আপনি কি খাওয়াচ্ছেন? মানুষ খায় কি ভাই? আমাদের বয়সে তো ডাক্তার বলে যে দুটোর বেশি ডিম খেতে পারবে না, মাছ খেতে পারবে না, এখানে তোমার কিডনি নষ্ট, তোমার লিভার নষ্ট, কি খাবে কি ওরা? খাওয়া তো খাওয়া কি খাবেন আপনি এমন? এয়ার কন্ডিশন রুমে থাকবেন, ঠিক আছে, অন্য ঢাকা সেন্ট্রাল জেলেই। আচ্ছা আমাকে একটা কথা বলেন, যদি প্রাইম মিনিস্টার বেগম খালেদা জিয়া ঢাকা জেলে থাকতে পারে, স্পিকার, পার্লামেন্টস, মিনিস্টার্স, ওনারা যদি জেলে যেতে পারে, নর্মাল বাসে হাত করা লাগিয়ে দুইটা পুলিশ হাতের মধ্যে হাত ধরে নিয়ে যেতে পারে, এই আর্মি কর্নেল এমন কি?
হুম।
What is the joint secretary, army general কি এর সচিব? এই তো আর্মি কি? আর্মি যে পার্ট অফ মানে এক্সিকিউটিভ। আমরা তাদের যা সাথে অস্ত্র আছে দেখে তাদের ভয় পাই আমরা। এই তো পুলিশের তো কদিন আগে তো অস্ত্র ছিল, এখন গেল কোথায়? এখন তো দৌড়ায় ভাগে, মাইর খায় পাবলিকে। মানুষের ভালোবাসা নিতে হয়, ভয় দেখালে মানুষ, আর বাংলাদেশের মানুষ এখন ভয় পায় না। সরি,
এখন সিদ্ধান্তটা কার? মানে ওনারা সাব জেলে থাকবে কি মানে এই সিদ্ধান্তটা কি আর্মি থেকেই নেওয়া হয়েছে?
দেখেন আমি কিন্তু জুডিশিয়ারির লোক না।
রাষ্ট্র থেকে দেওয়া হয়েছে।
আসলে সত্যি কথা বলি আপনাকে, ওদেরকে যদি গভর্নমেন্ট স্লোলি বুঝিয়ে, ওরা নিজেরাই হয়তো দেখবেন আফটার সাম টাইম বলবো যে আমাকে জেলে নিয়ে যাও, ওখানে ওরা সেফ থাকবে। এবং বাংলাদেশের এক্সেপ্ট 75 একটা জেল কিলিং ছাড়া কাউকে জেলে পয়জন করে মারা হওয়া যাওয়া ছাড়া, এক্সেপ্ট জেনারেল রহিম সাহেব দু একবার শুনেছিলাম ডিজিএনএসআই, আমি তো শুনি নাই কাউকে জেলে মেরে ফেলেছে। আমি সেই প্ল্যান করে মেরেছে, আমার তো মনে হয় না জেলে ওদের আর কেউ মারবে, ওরা সেফ থাকবে আরো। কারণ আমাদের কি বিডিআর পুলিশ টুলিশ নাই জেলের ভিতরে? জেল পুলিশ নাই, স্পেশাল প্রোটেকশন দিয়ে রাখতে পারবে না, দুটো এসির আগে রাখতে পারবে না যদি এত ওদের এসির শখ হয় বলেন? ওদের কি ক্যান্টনমেন্টের ভিতরেই থাকতে হবে?
না।
কি দরকার? কারণ রিমেম্বার কমিটেড ক্রাইমস এগেইনস্ট,
এখন ওইখানে রাজসাক্ষী এই কারণেই কি ওইখানে রেখে দিল যে রাজসাক্ষী হইলে অনেক কিছু বের হয়ে যাবে। যেমন
আমার মনে হয় তাই, আমার মনে হয় তাই, আমার ব্যক্তিগতভাবে মনে হয় তাই। কারণ এরা এখনো বুঝে নাই।
অনেক
আর্মির কিন্তু কথা আছে, আমি তো আর্মিতে ছিলাম, আর্মির বুদ্ধি হলো মাথার হাঁটুতে। আর্মি অফিসার অনেক শুনলে আমার কথা মাইন্ড করবে, কিন্তু আসলে মানা বুদ্ধি মাথায় হাঁটুতে। তারা যদি কনফেস করতো যে আমি সরি, যেমন র্যাব করেছে, পুলিশ করেছে, ভুল তো অন্য অফিসার করতে পারে, এই জন্য একটা সংস্থা কেন দায়ী হবে যে হ্যাঁ আমাদের কিছু বিপদগামী অফিসাররা অন্যায় করেছে এবং তার জন্য আমরা তাদের হয়ে আমি ক্ষমা চাচ্ছি জনগণের কাছে। শেষ। ক্ষমা চাওয়া তো কোনো খারাপ কিছু না। আমি আপনার কাছে ক্ষমা চেতে পারি, কোনো ভুল করলে আমি বলতে পারি যে আপা আমাকে ক্ষমা করে দিলাম, ভুল হয়ে গেছে।
হুম।
What is wrong? কেন হচ্ছে না? হ্যাঁ, মানে এই ইগোটা কিসের? এত এত ইগো কেন? আর আমাদেরকে ইচ্ছা করে কি কোনো বিদেশ থেকে ডিভাইড এন্ড রুল করতেছে, সেটা আপনি চিন্তা করতে হবে। মনে রাখবেন ইলেকশন আসতেছে সামনে, এই 2 মাস 3 মাসের মধ্যে।
মানে এটাও কি ভারতের পরামর্শে হয়েছে কিনা, তারা সাব জেলে থাকবে, সেনাবাহিনীর অধীনে থাকবে। এটাও তো একটা
আসলে আমি একদম 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো না আপনাকে, বাট আমার অ্যানালাইসিস হলো, আমার ফিলিং হলো কিছু একটা মধ্যে আছে, ডাল মে কালা হ্যায়, বুঝছেন? কিন্তু একটা শুধু মনে রাখবেন যে এখন এই টাইমটাতে বেশি কোনো রকম অরাজকতা করা যাবে না, কারণ আমি ফিল করি 2 মাসের মধ্যে ইন্টারিম গভর্নমেন্ট, মানে এই যে আমাদের কেয়ারটেকার গভর্নমেন্ট আসতেছে জুনে, ফেব্রুয়ারি মাসে ইলেকশন, তো ইলেকশন দরকার আমাদের।
ভিতরে। এই এই তত্ত্বাবধায়ক সরকারটা কিভাবে আসবে?
মানুষ
এই সরকার দিয়ে তত্ত্বাবধায়ক সরকার, যেটা বলা হচ্ছে যে এই যে আসিফ নজরুল গতকালকে বললেন বা আমরা শুনলাম যে বিএনপি বলেছে যে এই সরকারকে তত্ত্বাবধায়ক হিসেবে রূপান্তর। তাহলে কি হলো? মানে অন্তর্বর্তীকালীন
এই সরকার, তত্ত্বাবধায়ক সরকার তো এত বড় হতেই পারবে না, এটা 10 জনের মনে হয় একটা সাইজ হয়।
হুম।
তত্ত্বাবধায়ক সরকার যারা থাকবে তারা তো কোনো ইলেকশন করতে পারবে না। আমাদের সিস্টেম, তত্ত্বাবধায়ক সরকার কিছু নিয়ম আছে, এবং এদের মধ্যে যে সবাই 100% খারাপ তা আমি কিন্তু বলবো না। কিছু ভালো লোক এদের মধ্যে আছে, ভালো ভালো কিছু লোক আছে এদের মধ্যে। আপনার এই ফাইন্যান্সটা, মানে ফাইন্যান্সটা আমি কি বলে, অর্থ মন্ত্রণালয়টাকে একটা মানে কনসিস্টেন্সি থাকা দরকার। কিন্তু কিছু কিছু মন্ত্রী আছেন যারা এই 1.5 বছর ধরে প্রফেসর সব ওদেরকে রেখেছেন কেন, সেটাই তো আমি আপনাকে প্রশ্ন করব। এত প্রশ্নের পরেই ওদেরকে সরাইনি কেন?
হুম।
এবং উনি এই ওদেরকে রেখে নিজে উনি কন্ট্রোভার্সিতে পড়ে গেছে যে এই অথর্বদেরকে কেন রেখেছিলেন। আর টাকা তো উনার না, টাকা তো জনগণের টাকা।
দেশের জনগণের টাকা।
জি, জনগণের টাকা দিয়ে আপনি এখানে পিকনিক করাচ্ছেন কেন এদেরকে দিয়ে? ভালো লোক কেন নেননি? বাংলাদেশে ভালো লোক নাই?
আর।